শুনে সবাই কি আমি যেখানে থেকে এলাম শুটিং করি পিএনজি ওখানে গুড ইভিনিং করে বলে গুড নাইট আমরা যখনই গুড নাইট বিদায়বেলায় বলি বলি ওরা শুনতেই বলে তো আমি ওদের মতো ওদেরকে প্রেজেন্ট করি একবার গুড নাইট দিয়ে শুরু করি বহুত আমার কাছে খুব স্পেশাল একটা ছবি তার কারণ এর আগেও উইন্ডোজের সাথে যে দুটো ছবি আমি করেছি এবং এই দুটো চরিত্র আমি পেয়েছি এত সুন্দর দুটো চরিত্রই ছিল এবং ব্রহ্মাতেও যে যখন পরীর চরিত্রটা আসে এবং তোমার চমক থাকবে চরিত্রগুলো কি আমরা কোনো টিজার বা ট্রেলারে রিভিল করছি না বলেই আমি এখনো পর্যন্ত জানি কিন্তু এরকম ডিফিকাল্ট অ্যান্ড লেয়ার চরিত্র আমাকে দিয়ে নন্দিতা ভরসা করতে পেরেছি এটা আমার জন্য অনেক বড় পাওয়া আর ফাটাফাটিতে আমার আর আবিদার জুটি অডিয়েন্স খুব ভালোবেসে ছিল খুব পছন্দ করেছিল এবং অনেক এমন এমন জুটির সাথে তুলনা করেছিল মানে যেটা আমি ভাবতেই পারি না যে আমাকে কেউ সেই লিগে রাখতেও পারে আমাকে আবিদাকে আমাদের জুটিটাকে টুগেদার তো যখন শুভদার কাছ থেকে গৌরবের প্রস্তাবটা এলো এবং আমি জানতে পারলাম যে ওরা আবারও আপিতা এবং আমাকে জুটি হিসেবে দেখতে চায় তখন কোথাও না কোথাও মেনে নিয়েছিলাম হ্যাঁ তাহলে বোধহয় আমরা ওই থাকতে পারি তার কারণ মানুষ আমাদেরকে আবার একসাথে দেখতে চায় আমাদের সোকল কেমিস্ট্রি যেটা সবাই বলে যে বাবো তোমাদের যে কেমিস্ট্রি ইট ইজ আ ভেরি অনস্ট্রিম ম্যাজিক আমি আমার কাছে শব্দ নেই বলে বোঝানোর মানে কিরকম বলো তো মানে শাহরুখ কাজল কি হাজব্যান্ড ওয়াইফ না তো কিন্তু যখন স্ক্রিনে থাকে হাসি ঠাট্টায় বলো মজায় বলো রোম্যান্সে বলো একটা অদ্ভুত কেমিস্ট্রি তৈরি হয় যেটা মানুষ খুব ভালোবাসে আমি ওরকম একটা জুটির সাথে আমাদেরকে তুলনা না করলেও এইটুকু বলতে পারি যে সবসময় রিয়েল লাইফ ফ্রেমের দরকার পড়ে না এরকম একটা কেমিস্ট্রি স্ক্রিনে ফুটিয়ে তোলার জন্যে আমার মনে হয় যে যেরকম আবিদ্যা খুব সাবলীলভাবে একটা চরিত্রে ঢুকে যেতে পারে ওই জন্য আবিদ্যার সাথে আমার নিজের চরিত্র জুতোয় গলিয়ে তার পার্টনার হয়ে ওঠে তাকে ভালোবাসা একেবারেই কঠিন থাকে না সো দ্যাটস মাই ওভারঅল এক্সপিরিয়েন্স অন বহুরুতি অ্যান্ড দিস সং এবারে আবিদা অন স্টেজ রোম্যান্স করবে করবে না কি করবে সেটা তার কল আমি চাই আমার ওপর কেউ সেটু করুক এই গানের সঙ্গে একটা এই মুহূর্তে অত্যন্ত মিল আমরা দুজনেই খুঁজে পাচ্ছি আমি এবং যে গানের যখন শ্যুটিং হচ্ছিলো এবং যে বিশেষ যে বাড়িটাই শ্যুটিং হচ্ছিল সেটা বোলপুরে তবে বোলপুর শহর থেকে বেশ কিছুটা দূরে খুব পুরোনো একটা বাড়ি কিন্তু অদ্ভুত সুন্দর একটা বাড়ি কিন্তু সেখানের ঠিক এরকমই গরম ছিল এবং তার মধ্যে আমাদের এরকম কিছু দৃশ্য অ্যান্যাক্ট করতে হচ্ছিল কাজ তখনও আমাদের কাছে সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং ছিল যে ঘামটা কীভাবে কন্ট্রোল হবে বাট সেটা একবারেও বলছি না যে সেটা কোথাও গিয়ে ছবির অন্তরায় হয়েছে তবে বহুরূপী সম্পর্কে এটুকুই বলতে পারি রিতে একটা খুব ইম্পর্টেন্ট কথা বলল যে এখনো অব্দি কিন্তু আমরা পরীর চরিত্রে খুব বেশি শেডস বা কেন পরীর চরিত্রটা এতটা গুরুত্বপূর্ণ সেটা বুঝতে পারছি না আমার মনে হয় সেটার জন্য বড় পর্দার জন্য অপেক্ষা করাটা খুব দরকার তবে আমার যে চরিত্র সুমন্ত ঘোষাল একজন অত্যন্ত নিষ্ঠাবান এবং অত্যন্ত দায়িত্ববান একজন পুলিশ অফিসার কিন্তু তার ব্যক্তিগত জীবনের চ্যালেঞ্জটা কি কোথাও তার প্রফেশনাল জীবনের চ্যালেঞ্জের সঙ্গে তুলনীয় না বেশি না কম সেইটা গোটা ফিল্মে খুব গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করে এবং সেখানেই কিন্তু সুমন্ত ঘোষাল ভীষণভাবে একটা রক্ত বংশের মানুষ হিসেবে ফুটে ওঠে সেই কারণে আমার মনে হয়েছে যে পরি এবং সুমন্তর যে ইকুয়েশনটা গোটা ছবি জুড়ে তাদের যে জার্নিটা সেটাও কিন্তু কম চ্যালেঞ্জিং নয় আর এই গানের মধ্যে আমরা একটা জিনিস আমার মনে হয় আমরা যারা গানটা দেখেছি বা কাল থেকে আমরা তো সোশ্যাল মিডিয়া বা অন্যান্য জায়গাতেও দেখতে পাবো গানের মধ্যে একটা অপেক্ষা আছে সারাক্ষণ একটা অপেক্ষা আছে তো সেটাও আমার মনে হয় গানের একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা বাকি খুব বেশি বলছেন কারণ